যে ব্যাংকে পেমেন্ট করছি আমরা যে,
এই চালানে 1000 টাকা করে, এই যে 1270 টাকা আপনি তো দেখেছেন সরকার দাম নির্ধারণ করেছে, তো আপনি 1450 1300, আমি দেখাবো আপনাকে।
জি জি না স্যার 1450 স্যার আমরা পৌঁছায়, আমি বলতেছি স্যার, আমি এটারও জব দিই না না
আপনি আপনার কথা বলে যাবেন, আপনার কথা কোনো যুক্তি আমি এখন পর্যন্ত পাচ্ছি না। আপনি বলছেন 12 তলায় তুলে দেন বা কোথাও দূরে পৌঁছায় দেন, তাহলে সেটা আপনি ইনভয়েসে কেন আনছেন?
দুই, হ্যাঁ
এখানে বোঝাচ্ছে আপনার এই প্রোডাক্টটার দাম, এই সিলিন্ডারের দাম আপনার 1450 টাকা, এটা বুঝি আমরা। আপনি কোন পরিবহন খরচ ইয়ে বলছেন?
পরিবহন খরচ আমরা যখন কাস্টমারের কথা বলি তখন বলে নিই যে
না না, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য হলো না।
না না 1075 না, 1257 টাকা হচ্ছে তাদের ডিউ রেট।
আপনাকে দিচ্ছে 1075-এ।
আমরা
প্রত্যেকটা সিলিন্ডার সরকার দাম নির্ধারণ করেছে 12 কেজি 1270 ভোক্তা পর্যায়ে মূল্য, সেটা আপনি নিচ্ছেন 1450 1500 টাকা করে, যার থেকে যেভাবে নিচ্ছেন। আপনার এই যে আমি তো আপনার ক্যাশ মেমো দেখলাম এবার নিচ্ছেন। ওনার তো ব্যবসায়ী অবৈধ, মানে লাইসেন্স ছাড়া উনি মজুদের বেশি রাখতেছে, ওটা আপনার ব্যবসায় করতে পারবেন না, ওটা প্রতিষ্ঠান বন্ধের আদেশ দিয়ে দেন।
না স্যার, না লাইসেন্স তো আমাদের আবেদন স্যার,
45 কেজির দাম হলো 4764, আপনার বিক্রি হলো 5200। আর আছে, আর কোনো গোডাউন আছে?
না আমাদের আর
হ্যাঁ, এতটুকু। আপনার ওই যে বিস্ফোরক পরিদপ্তরের তো লাইসেন্স লাগে, আছে? ওই ওটা দেখি। সিলিন্ডার কতগুলো আপনার কাছে? ট্রেড লাইসেন্স না, আপনার বিস্ফোরক লাইসেন্স।
স্যার আমাদের আবেদন চলমান আছে, আমরা আবেদন করছি,
তো এই যে এখন আপনার তাহলে আপনার লাইসেন্স খুঁজলে হবে?
আবেদন না করেই
আমাদের আবেদন, জি আমরা লাইসেন্স বলতে গেলে আমাদের হচ্ছে স্যার আবেদন করা,
আমি জিজ্ঞেস করেছি আপনার লাইসেন্স, আপনি বললেন দুইবার বলে আছে। কই দেখি আবেদনের কপিটা দেখ, কবে করেছেন না আবেদন?
আবেদন করেছি অনেকদিন হয়ে গেছে, এখনো দেয় নাই লাইসেন্স।
আপনার লাইসেন্স না দিয়ে
তো এটা তো ঝুঁকিপূর্ণ, আপনার এই যে ঝুঁকিপূর্ণ আপনার।
অলরেডি পরিদর্শক এসে দেখে গেছে।
হ্যাঁ, তো কই লাইসেন্সের কপি কই?
আমাদের হচ্ছে
এগুলো কিনে এনেছেন কোথা থেকে?
আমরা ডিলার, জি
আপনি ডিলার কোন কোম্পানির?
কোথা থেকে নিয়ে এসেছেন?
মেঘনা? দেখি মেঘনার ইনভয়েসটা দেন তো, এটার প্রাইস কই? এটা চালান, ইনভয়েস কই?
এটা
কবে? আজকে? এটা সর্বশেষ। এটা কয় কেজির?
12,
এটা তো 12 কেজি না, কেজি কোথায়? কেজিরটা কই?
এটা স্যার লেখা আছে
12, হ্যাঁ 12 কেজি। কত করে কিনছেন এটা? প্রাইস কই?
না 1075 না, এর সাথে ব্যাট আছে।
1075। এই যে তো লিখে সকল প্রকার শুল্ক ও কর সহ মূল্য, মানে আপনাকে দিচ্ছে 1075-এ।
হ্যাঁ ব্যাট শুল্ক, হ্যাঁ দেখেন আরো দেখেন, না না 1075 না, 1257 টাকা হচ্ছে তাদের ডিউ রেট। আমরা 1257 টাকা করে তাদের জমা দিই, এই যে
কই কই রেট দেন দেন।
সে তো রেটের নিচেই বিক্রি করেছে আপনাকে।
1257 টাকা করে আমরা জমা দিই, এই যে 1249 টাকা করে তাদের জমা।
এই যে স্যার, উক্ত পণ্য চালান
কি জমা এটা? এটা হোয়াটসঅ্যাপ কেন দিচ্ছেন?
হোয়াটসঅ্যাপ আমি তাদের ইনভয়েস দিচ্ছি।
ওদের ইনভয়েস দেখান, ইনভয়েস দেন, মেনু ইনভয়েস দেন, কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ দেখাইতে লাগাবে না।
পণ্য চালানের বিপরীতে প্রদত্ত।
আপনি ইনভয়েসটা দেন আমাকে, ইনভয়েস দেন, এটা চালান।
আচ্ছা, এই যে ইনভয়েসটা আমি দেখ,
ইনভয়েস কোনটা?
এই দেখেন
হ্যাঁ, তো এখানে ইনভয়েসের মূল্য 1075 টাকা।
1000, এটার ভাগ দেন আপনি, দেন শুল্ক সহ কত টাকা পড়ে।
কিসের শুল্ক সহ কত দিয়ে ভাগ দিবে?
এটা 12 কেজি এনে কোয়ান্টিটি তো উল্লেখ আছে, পরিমাণ 12 পিস, সব কিছু মূল্য সহ 12,900 টাকা পড়ছে। তো 12টার দাম কত টাকা পড়বে?
এখানে তো একক মূল্য দেওয়া আছে, একক মূল্য ১০০০ টাকা।
এই যে একক মূল্য তো 1000 করে।
একক মূল্য তো ১০০০ টাকা আছে।
হ্যাঁ,
কিন্তু একক মূল্য 1000, তারা তো আমাদের কাছ থেকে 1257 টাকা করে জমা নেয়।
কোথায় দেন না আমাকে দেখান, ওই ক্যাশ মেমো দেন। ওই যে 1257 নিয়েছে, আপনাকে ক্যাশ মেমো দেয় নাই?
আমাদেরকে এই চালানটাই দেয়, কিন্তু তারা 1257 করে জমা নেয়।
এই চালানে 1200 টাকা,
আমরা কি এটাও তাদেরকে যে ব্যাংকে পেমেন্ট করছি, আমরা যে তাদের ব্যাংকে পেমেন্ট করছি ওইটারও আমরা স্লিপ দিতে পারবো, 1257 করে যে আমরা ব্যাংকে পেমেন্ট করছি।
এই চালানে 1000 টাকা করে।
আচ্ছা, এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে এটা একক মূল্য ১০০০ টাকা এবং সকল প্রকার কর ও শুল্ক।
আচ্ছা, আমাকে বলেন, আপনি যে 1270 টাকা আপনি তো দেখেছেন সরকার দাম নির্ধারণ করেছে, তো আপনি 1450 1300, আমি দেখাবো আপনাকে।
জি জি না স্যার, 1450 স্যার আমরা পৌঁছায়, আমি বলতেছি স্যার, আমি এটারও জব দিতেছি আমরা 1450 স্যার।
হ্যাঁ হ্যাঁ
একটা গ্যাস যখন একটা পাঁচতলায় ছয়তলায় উঠাই দিই আমরা স্যার, বুঝছেন, পাঁচতলায় ছয়তলায় উঠাই তো 100 টাকা আমরা বলি যে উঠানো চার্জ বাবদ আপনি আমাদেরকে এটা দিতে হবে 100 টাকা।
হুম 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 কত? 100 টাকা। তো 100 টাকা হইলে ওটা কত আসে? আপনি তো 1400, 1450 টাকা বিক্রি করছেন।
স্যার আমি একটা ফ্রিলি, আমরা কিন্তু ফ্রিলি একটা কথা বলি, ধরেন আমাদের দোকানে আমি শেষ করতেছি স্যার,
না, তাহলে এটা না, আমি বলি না না, আপনি আমার কথা শোনেন, আপনি আপনার কথা বলে যাবেন, আপনার কথা কোনো যুক্তি আমি এখন পর্যন্ত পাচ্ছি না।
না না
আপনি বলছেন 12 তলায় তুলে দেন বা কোথাও দূরে পৌঁছায় দেন, তাহলে সেটা আপনি ইনভয়েসে কেন আনছেন?
দুই, হ্যাঁ
এখানে বোঝাচ্ছে আপনার এই প্রোডাক্টটার দাম, এই সিলিন্ডারের দাম আপনার 1450 টাকা, এটা বুঝি আমরা। আপনি কোন পরিবহন খরচ ইয়ে বলছেন?
স্যার, হ্যাঁ, পরিবহন খরচ আমরা যখন কাস্টমারের কথা বলি তখন বললেন যে
না না, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য হলো না।
না স্যার,
আপনি ইয়ে করেন, মূল্য তালিকা টানান, প্রত্যেক মাসে মাসে যে মূল্যটা আছে না, ওটা প্রিন্ট করে টানান।
আচ্ছা বলো মূলত
আপনার আর কোথাও আছে? আপনার এই ক্যাপাসিটি কতগুলো রাখছেন, কতগুলা
স্যার ক্যাপাসিটি হলো আমাদের বিস্ফোরক অধিদপ্তরে যে আমাদের এটা আমরা হচ্ছে 1500, 500 550 টাকা,
কতগুলা দিয়েছে? কি 550 পিস
550 কেজি হয় বোতল।
বোতল? আচ্ছা, আপনার তো লাইসেন্স নাই, লাইসেন্সে যেহেতু নাই, হ্যাঁ কি দেখা যাচ্ছে?
না লাইসেন্স আছে স্যার, আমি এটা ইয়া দিয়ে দিচ্ছি, মোবাইলে কপি দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাপ্লিকেশন, আমাদের অ্যাপ্লিকেশন
আপনার কতগুলোর জন্য মজুদের পরিমাণ কত? 40টি, 500 কেজি। আপনার কতগুলো আছে দেখেন, বলেন এখানে কতগুলো আছে এখানে, বলেন আমাকে।
ওটার উপরে স্যার
আপনার 500 কেজি 40টা সিলিন্ডার রাখতে পারবেন, ঠিক আছে? কারণ এর বেশি আপনার ক্যাপাসিটি নাই। এই যে আপনার রাস্তার উপর রেখে, আমি বলি এটা ঝুঁকিপূর্ণ কেন?
স্যার ওটা আমরা সরাই দেন,
আপনি আপনার আউট অফ আপনার সব আপনি রেখেছেন এখানে বেশিরভাগ, এখানে তো যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটবে, ঘটবে কিনা বলেন?
ওটা আমরা সরাই দেন।
কারণ আপনার তো আপনাকে বলেছে 40টা সিলিন্ডার 500 কেজি রাখার জন্য, আপনি এখন কতগুলো আছে?
এখানে আছে স্যার 150 টাকা।
150টা অলরেডি রেখেছেন, যে আপনার ভিতরে জায়গা হচ্ছে না, বাইরে রেখে দিয়েছেন।
না বাইরে এগুলি যাইব স্যার।
এর মধ্যে প্রত্যেকটা সিলিন্ডার সরকার দাম নির্ধারণ করেছে 12 কেজি 1270 ভোক্তা পর্যায়ে মূল্য, সেটা আপনি নিচ্ছেন 1450 1500 টাকা করে, যার থেকে যেভাবে নিচ্ছেন। আপনার এই যে আমি তো আপনার ক্যাশ মেমো দেখলাম, এবার নিচ্ছেন।
না স্যার, আসলে আপনি আরেকটা বিষয় আপনাদের এটাও বিবেচনা করতে হবে স্যার। আমরা যখন পৌঁছাই দিই যে কোম্পানির সাথে যেটা আপনাদের অসঙ্গতি,
আপনি সেটা যেটা তার থেকে পৌঁছে দিবেন, কারো যদি ওভাবে চুক্তি থাকে বাড়া সহ সেটা আলাদাভাবে নেবেন এবং সেটা বাউসারে উল্লেখ করবেন। আপনার বাউসারে কিন্তু এসব উল্লেখ নেই, ক্যাশ মেমো নেই।
ঠিক আছে স্যার, তাহলে আমি বাউসারের ওইটা এখন কাস্টমার
আপনি আপনার এখানে আমরা যে বাউসার দেখব, আমরা সর্বোচ্চ দাম দেখব 1270 টাকা। এই বাউসারে যদি এর বেশি পাই তখন আমরা আপনাকে পেনাল্টি দিব, এটা স্পষ্ট বলে দিলাম।
জি জি আমি
এখন এটা ইয়ে করেন, 1270-এর উপরে দাম নেওয়া যাবে না, ভোক্তা পর্যায়ের মূল্য এটা।
আচ্ছা স্যার আরেকটা বিষয় আমি একটা কথা বলি sir.
আপনাকে আজকে 20,000 টাকা জরিমানা করলাম,
Sir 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 না স্যার, না লাইসেন্স তো আমাদের আবেদন স্যার।
20,000 টাকা জরিমানা করেন। আর ওনার তো ব্যবসায়ী অবৈধ, উনি লাইসেন্স ছাড়া উনি মজুদের বেশি রাখতেছে, ওটা আপনার ব্যবসায়ী করতে পারবেন না, ওটা প্রতিষ্ঠান বন্ধের আদেশ দিয়ে দেন।
আমরা রাখার
হ্যাঁ,
স্যার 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 ওটা স্যার 20,000 টাকা
তাহলে বন্ধ রাখেন, এটা বন্ধ রাখেন। আপনি তো অবৈধ ব্যবসা করছেন।
ওটা না স্যার, 10,000 করে দিন স্যার, 10,000।
হ্যাঁ, আপনি বললে হবে, রায় আপনি দিবেন।
স্যার স্যার না রাই না স্যার,
আপনার দোকানের বাইরে যেগুলো রাখছেন আপনার শাটার, এটা তো দুর্ঘটনা ঘটবে যে কোনো সময়।
না স্যার, তাহলে আমি এগুলি সরাই দিতেছি।
কেন এতদিন সময়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে।
আমি তো স্যার এগুলি এখন বাইর করে রাখছি, এখন নিয়ে নিবো আর কি, মানে আমার গোডাউনে চলে যাবো।
আপনাকে অনুমতি দিচ্ছে 40টা সিলিন্ডার 500 কেজি, আপনার এখনই আছে 200টার উপরে।
200 টাকা।
40টা সিলিন্ডার 500 কেজি মানে 12.5 কেজি।
আরেকটা বিষয় স্যার, আমি কয়দিন আগে একুশে টেলিভিশনে একটা অ্যাড দিচ্ছি, আপনারা খালি শুধু আপনাদেরটা দেন, কিন্তু আমাদের ব্যবসায়ীদেরটা দেন না।
আমাদের কি দেখি?
আমাদেরটা বলতেছি এক নম্বর হলো যে কোম্পানির সাথে যে অসঙ্গতি মূল্যের, কোম্পানি 1257 টাকা করে নিতেছে, আর আপনারা বলতেছেন হ্যাঁ এই তো কথাটা শেষ করেন,
আপনি তো কোনো ডকুমেন্টস দেখাতে পারলেন না আমাকে। আমি কোম্পানির ইনভয়েস দেখলাম 1000 টাকা সিলিন্ডার,
কোম্পানি ইনভয়েস কম করে স্যার, আমাদের কাছ থেকে নিতেছে 1257 করে।
তো সে ডকুমেন্টস দেন আমাদের, সেটা তো দেখাতে পারলেন না।
এই যে একটা ফারাক তৈরি করছে স্যার।
ফারাক কোথায় দেখালাম? আমি তো চাইলাম আপনাকে দেখান, সেটা আমার কথা বলতো না।
আমি আপনার সাথে কথা বলে দিই, এনএসএম এর সাথে কথা বলা
আপনি ডকুমেন্ট দেন, আপনি ডকুমেন্ট প্রদর্শন করেন, ডকুমেন্ট শো করেন। আপনি হোয়াটসঅ্যাপে কি মেসেজ দিবেন সেটা তো আমি ধরবো না,
হোয়াটসঅ্যাপে মেসেজ স্যার, তারা হচ্ছে মুশক্কা যখন করে না স্যার।
হোয়াটসঅ্যাপের মেসেজে এটা কোনো ইয়ে নাই। আপনি বলতে চাচ্ছেন আপনি 1257 টাকা দিয়ে কিনেছেন, তো 1257 টাকার আপনার ক্যাশ মেমো দেন, যেটা আপনি মেঘনা থেকে কিনেছেন এই দামে, সেটা দেখাতে বললাম, আপনি দেখাতে পেরেছেন?
স্যার আমি আরেকটা কোম্পানি দিলাম, আপনি চাইলে আমি ওটা দিতে পারবো।
এই ইয়ে করেন, আপনার জরিমানা ওনার যদি দিতে ইয়ে না আমরা সাময়িক বন্ধ রাখি, আমরা এরপরে পরবর্তীতে প্রয়োজন ওনার বক্তব্য শুনবো।
দিবেন না?
কি করেন?